এই হলো ইন্ডিয়ান রেলওয়ের স্লিপার কোচের একটি ভিডিও।
बुकिंग में रिजर्वेशन में एस वन में ट्रैवल कर रहे हैं और हमारा स्लीपर में बुकिंग है, पर यहाँ पे सब लोग ऐसे जनरल कोटा की तरह चढ़ गए हैं और ये लोग ऐसे ही ट्रैवल कर रहे हैं और I R C T C में से कोई हेल्प नहीं आ रही है।
এবার দেখুন ইন্ডিয়ান রেলওয়ের এসি কোচের একটি দৃশ্য।
सुबह से परेशान हो रहे हैं हम लोग, बच्चों के कपड़े उतार के बैठे हैं। ये कूलिंग नहीं है, ये लग रहा है फैन चल रहा है बस। ये कोई तरीका है क्या? बंदा क्यों बैठता है एसी में?
আর অন্যদিকে জেনারেল কোচে তো মানুষ একেবারে গরু ছাগলের মতো ট্রাভেল করছে। একথা কেন বলছি দেখুন নিজের চোখেই।
दोस्तों चालीस डिग्री टेम्परेचर है और ट्रेन का भीड़ देख लीजिए कुछ इस प्रकार का है। और ट्रेन के बाथरूम में देखिए कितने सारे लोग सफर कर रहे हैं।
আর এই ট্রেনের নাম জনসেবা এক্সপ্রেস। এই ট্রেনটি বিহারের সাহারসা থেকে পাঞ্জাবের অমৃতসর পর্যন্ত যাবে। যেতে সময় লাগবে মিনিমাম তেত্রিশ ঘন্টা। অর্থাৎ যে হালে আমাদের দেশে গরম পড়ে, পঁয়তাল্লিশ ডিগ্রির ওপরে টেম্পারেচার থাকে, এই গরমে টানা তেত্রিশ ঘন্টা সময় পর্যন্ত এই মানুষগুলো বদ্ধ কামরায় ট্রেনের বাথরুমে বসে ট্রাভেল করছে। এদের মধ্যে অনেকেই হয়তো টিকিটই কাটেনি, তাই হয়তো এইভাবেই ট্রাভেল করছে। তাহলে এই ভিডিওটি দেখুন একবার।
मेरा नाम नीतीश कुमार हुआ, मैं तलचर में पोस्टेड हूँ, ए एल पी। मेरा आज ड्यूटी लगा है दस बजे का, फैन नहीं चल रहा है और इसी कंडीशन में बारह से चौदह घंटा ड्यूटी चलेगा मेरा। यार मत आना इस नौकरी में, ठीक है ना, मत आना, मर जाओगे यार।
একজন লোকো পাইলট পর্যন্ত বিরক্ত হয়ে গিয়েছে এই সিস্টেমের ওপর। আর এরকম একটা কি দুটো কেস নয়, এরকম বহু কেস এর আগে সামনে এসেছে। চলতি বছরের এপ্রিল মাসে রেলওয়ের সাত হাজার লোকো পাইলট মিলে এর প্রতিবাদে মুন্ডি গরম অভিযান চালায়, যাতে তাদের এই সমস্যার কথা হায়ার অথরিটির কাছে পৌঁছায়। ট্রেনে ট্রেন চালক অর্থাৎ লোকো পাইলটের যে কেবিন থাকে তার টেম্পারেচার বাইরের টেম্পারেচারের থেকে তিন থেকে চার ডিগ্রি বেশি হয়, অর্থাৎ প্রায় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে একজন ট্রেন চালক ট্রেন চালায়। যেখানে মে জুনের অসহনীয় গরমে আমাদের ট্রাভেল করার কষ্ট সহ্য করা যায় না, সেখানে ওই অতিরিক্ত তাপমাত্রাযুক্ত কেবিনে তারা বারো থেকে ষোলো ঘন্টা করে ডিউটি করে। অনেক সময় তো এই কারণে অনেক ট্রেন চালক হিট স্ট্রোকেরও শিকার হন। এটা তো ছিল ট্রেন ব্যবস্থার বাস্তব চিত্র। আসুন এবার একটু চোখ রাখি ঝাঁ চকচকে বন্দে ভারত এক্সপ্রেসের দিকে, যার একেবারে এইচডি কোয়ালিটির ভিডিও নিজের টুইটার হ্যান্ডেলে শেয়ার করেছেন রেলওয়ে মিনিস্ট্রি অশ্বিনী বৈষ্ণব। তো ঝাঁ চকচকে তো হবেই, তাই কি না? আর এর আগে বাকি যে ভিডিওগুলি আপনাদেরকে দেখালাম তা সাধারণ মানুষ শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। দেখুন, এমনটা নয় যে ইন্ডিয়ান রেলওয়ের অবস্থা হালে খারাপ হয়েছে। যারা নিত্যদিন ট্রেনে ট্রাভেল করেন তারা নিশ্চয়ই জানেন এর আগে রেলওয়ে ব্যবস্থা আরও খারাপ ছিল, অনুন্নত ছিল। কিন্তু মূল বিষয় হলো অনেকটা বছর আমরা কাটিয়ে এসেছি, যেখানে আমরা ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট ইকোনমি বানানোর কথা বলছি, সেখানে পুরনো সিস্টেমের সঙ্গে নতুন ব্যবস্থার যে পার্থক্য আমাদের চোখে পড়ছে তা আদৌ কতটা মানানসই?
আজও সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থার এই হাল কেন? রেলওয়ে ব্যবস্থা প্রতি বছর বাজেটে প্রচুর অর্থ বরাদ্দ পায়, তাহলে সেই সমস্ত অর্থ আসলে যায় কোথায়? ঠিক কোন কারণে মানুষ টাকা খরচ করার পরও ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে এখনো বিভিন্ন সমস্যার সম্মুখীন হন? এসি কোচ থেকে শুরু করে স্লিপার কোচ, জেনারেল কোচ, সবগুলোর প্রায় একই হাল কেন? নানা রকম সমস্যা প্রকাশ্যে আসার পরও সরকার এর যথাযথ উপযুক্ত পদক্ষেপ নিচ্ছে না কেন? আসুন এ বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ট্রেনে ওভারক্রাউডিং বা অত্যাধিক মাত্রায় ভিড়ের কারণ জানতে হলে সাধারণত আমাদের আগে নজর রাখতে হবে ট্রেনের পরিকাঠামোর দিকে। একটি দূরপাল্লার সাধারণত কুড়ি থেকে বাইশটি বগি থাকে। এর মধ্যে এসি টিয়ার ওয়ানের জন্য একটি কোচ, এসি টিয়ার টু এর জন্য দুটি কোচ, এসি টিয়ার থ্রি এর জন্য থাকে ছটি কোচ, আর বাকি ছয় থেকে সাতটি স্লিপার কোচ থাকে। এই প্রত্যেকটা কোচের ক্ষেত্রে রিজার্ভেশন থাকে। এরপর বাকি চারটি কোচ থাকে জেনারেল কোচ হিসাবে। একটি জেনারেল কোচে মূলত নব্বই জন ট্রাভেল করার ক্যাপাসিটি থাকে, কিন্তু তা সত্ত্বেও এর মধ্যে দেড়শো থেকে দুশো মানুষ ট্রাভেল করে। কোনো কোনো ফেস্টিভ্যালে তো এই নাম্বার চারশোরও বেশি গিয়ে দাঁড়ায়। অর্থাৎ পঁচানব্বই শতাংশ মানুষ নন এসি কোচে ট্রাভেল করে আর মাত্র পাঁচ শতাংশ মানুষ এসি কোচে ট্রাভেল করে। পাবলিকের থেকে এই ডিমান্ড আসে যে সরকারের এসি কোচের বদলে জেনারেল কোচের সিট বাড়ানো প্রয়োজন, কিন্তু হচ্ছে এর একেবারে উল্টো। বিগত দশ বছরে ইন্ডিয়ান রেলওয়ে যতগুলো সিট যুক্ত করেছে তার মধ্যে অর্ধেক সিটই এসি কোচের ক্ষেত্রে বাড়ানো হয়েছে, নন এসি কোচের জন্য নয়। বিগত দশ বছরে ইন্ডিয়ান ট্রেনে মোট বারো লাখ সিট অন্তর্ভুক্ত করা হয়েছিল। এর মধ্যে স্লিপারের সিট বরাদ্দ ছিল মাত্র সাড়ে তিন লাখ, আর বাকি আট দশমিক পাঁচ লাখ সিট এসি কোচের ক্ষেত্রে বরাদ্দ করা হয়। গত দশ বছরে স্লিপার ক্লাসে প্যাসেঞ্জার আট দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে একুশ দশমিক ছিয়াত্তর শতাংশ হয়েছে। অর্থাৎ যেই প্যাসেঞ্জার ট্রেনে সবচেয়ে বেশি ভিড় হয় সেই ট্রেনেই সিট সব থেকে কম মাত্রায় বাড়ানো হয়েছে। আর এর সব থেকে বড় কারণ হলো প্রফিট। এসি টিয়ার থ্রির কোচ স্লিপারের থেকে বেশি লাভদায়ক। তবে দশ বছর আগে সব থেকে বেশি লাভ আসতো জেনারেল কোচ থেকেই, আর দশ বছর পর দেখা যাচ্ছে জেনারেল কিংবা স্লিপার কোচের তুলনায় এসি কোচের শেয়ার বৃদ্ধি পেয়েছে অধিক হারে। আর সেই কারণেই সরকারও এই সমস্ত কোচগুলোকে আরো বেশি সংখ্যায় বাড়িয়ে চলেছে। যেমন গন্ডওয়ানা এক্সপ্রেসের যদি উদাহরণ দেখেন, আগে এই ট্রেনে নন এসি স্লিপার কোচের সংখ্যা ছিল ছটি, কিন্তু বর্তমানে তা পরিবর্তিত হয়ে হয়েছে দুটি নন এসি স্লিপার কোচে। আর সেরকমই করমণ্ডল এক্সপ্রেসের ক্ষেত্রেও হয়েছে। প্রথমে বারোটি নন এসি স্লিপার কোচ ছিল, আর এখন সেই সংখ্যা কমে হয়েছে মাত্র তিনটি। এর আগের বছরগুলিতেও আমরা দেখেছি দু হাজার উনিশ কুড়ি নাগাদ নশো সাতানব্বইটি এসি কোচ বানানো হয়েছিল।
এবং তা পরবর্তী সময় বাড়িয়ে দু হাজার পাঁচশো একাত্তরটি হওয়ার কথা ছিল। কিন্তু অন্যদিকে সেই জায়গায় স্লিপার কোচ বাড়ানোর টার্গেট ছিল মাত্র দুশো আশিটি। অর্থাৎ কোন ক্ষেত্রে সরকারের ঠিক কতটা প্রায়োরিটি তা স্পষ্টত বোঝা এখন খুবই সহজ। যদিও এসি কোচে মাত্র পাঁচ শতাংশ প্যাসেঞ্জার ট্রাভেল করছে, কিন্তু অধিকাংশ প্রফিট যেহেতু সেখান থেকেই আসছে, তাই সরকারও নির্দ্বিধায় এর সংখ্যাও বাড়িয়ে চলেছে। দেখুন, সাধারণত যাতায়াতের ক্ষেত্রে সাধারণ মানুষের কাছে ট্রেনই হলো একটি সহজলভ্য এবং সাশ্রয়ী মাধ্যম। তাই দূর দূরান্তে যাতায়াতের ক্ষেত্রে মানুষ ট্রেন যাত্রার উপরই বেশি মাত্রায় নির্ভরশীল। কোনো উৎসব বা ফেস্টিভ্যালের সময় তো এই ভিড় আরো বেশি মাত্রায় বেড়ে যায়।
दोस्तों देख सकते हैं प्लेटफॉर्म में हमारी एंट्री हो रही है और भीड़ का हालत देखिए दोस्तों, बिल्कुल भीड़ आउट ऑफ कंट्रोल है यहाँ पे। दोस्तों ये कोई जनरल कोच नहीं बल्कि ये संपूर्ण क्रांति का थर्ड एसी है। देख सकते हैं क्या ही हालत हो रही है।
चित्रकूट में एक बार फिर रेलवे की बदहाल तस्वीर सामने आई। दिवाली पर चित्रकूट पहुंचे हजारों श्रद्धालु जान जोखिम में डालकर सफर करने को मजबूर हैं। चित्रकूट में आए श्रद्धालु दिवाली की पूजा करने के बाद वापस लौट रहे हैं।
আর সেই কারণে রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় ফেস্টিভ্যালের সময় যেই ট্রেনগুলি চলবে তাতে ডাইনামিক প্রাইজিং এর ব্যবহার করা হবে। আর সেই মতোই দু হাজার ষোলো সালে এই ডাইনামিক প্রাইজিং এর ব্যবহার শুরু করা হয় রাজধানী এবং শতাব্দী দুরন্ত এক্সপ্রেসের ক্ষেত্রে। দু হাজার উনিশে এই ডাইনামিক প্রাইজিং একশো চল্লিশটিরও বেশি ট্রেনে ব্যবহার করা শুরু করা হয়েছিল। ডাইনামিক প্রাইজিং এর অর্থ হলো যখনই দ্রুততার সাথে ট্রেনের বেশিরভাগ সিট বুক হয়ে যায়, তারপরে এক্সট্রা সিটগুলো বেঁচে থাকে, সেগুলোকে বেশি দামে প্যাসেঞ্জারদের কাছে বিক্রি করে দেওয়া। আর ফেস্টিভ্যালের সময় ট্রেনের টিকিটের এই রকম প্রাইস বৃদ্ধি পাওয়ার কারণে মানুষের কাছে সেগুলো কেনার ক্ষেত্রেও খুব বেশি খরচ সাপেক্ষ হয়ে পড়ে। যেমন ধরুন, স্লিপার কোচে যে টিকিটের দাম সাধারণত আটশো টাকা বরাদ্দ থাকে, উৎসবের সময় সেই দাম বেড়ে হয় ছাব্বিশশো টাকা। আর এই রকম ভাবেই ফেস্টিভ্যালের সময় এসি কোচগুলিতে অত্যাধিক হারে দাম বৃদ্ধি হয়। আর এই রকম দাম বৃদ্ধির কারণে যারা ভাবেন স্লিপার কোচে ট্রাভেল করবেন, তাদের বাধ্য হয়ে ভিড়ের মধ্যে গাদাগাদি করে জেনারেল কোচে ট্রাভেল করতে হয় এবং সেখানে ভিড় হয় চোখে পড়ার মতো। কখনো তো দেখা যায় সিট পাওয়া তো দূরের কথা, মানুষ ট্রেনের বাথরুমের ভিতর থেকেও ট্রাভেল করছে। সুতরাং দিনে দিনে যত দ্রুততার সঙ্গে প্যাসেঞ্জারের সংখ্যা বাড়ছে, সেক্ষেত্রে না তো ট্রেনের কোচের সংখ্যা বাড়ানো হচ্ছে আর নয়তো নতুন ট্রেনের সংখ্যা বাড়ানো হচ্ছে। গত বছর প্রায় দেড় কোটি প্যাসেঞ্জারের টিকিট ওয়েটিং এ আসার কারণে সিট কনফার্মই হয়নি। কিন্তু টিকিট কনফার্ম না হলে কি তারা যাতায়াতই করবেন না? আর সেই কারণেই এদের মধ্যে বেশিরভাগ মানুষ বিনা টিকিটে জেনারেল বগিতে ট্রাভেল করেন। স্লিপার থেকে শুরু করে এসি কোচ যেখানেই জায়গা পায় তারা উঠে পড়ে। এই ছিল ইন্ডিয়ান রেলওয়ে সিস্টেমের একটি অন্যতম সমস্যা, ওভারক্রাউডিং বা উপচে পড়া ভিড়ের মূল কারণগুলি। এবার আসুন দেখে নিই রেলওয়েতে কর্মরত এমপ্লয়ীদের অবস্থা কেমন।
গত বছরের এক তথ্য অনুযায়ী রেলওয়েতে তিন লাখেরও বেশি ভ্যাকেন্সি আছে। দশ বছর আগে এই ভ্যাকেন্সি দেড় লাখ ছিল, অর্থাৎ ভ্যাকেন্সি পূরণ করার বদলে দশ বছরে সেই ভ্যাকেন্সির সংখ্যা আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। এক রিপোর্ট অনুযায়ী সেফটি ক্যাটাগরিতে রেলওয়েতে প্রায় দেড় লক্ষ ভ্যাকেন্সি খালি পড়ে রয়েছে। অনেকের মতে ঘন ঘন এই ট্রেন অ্যাক্সিডেন্ট আন্ডার স্টাফিং এর কারণেই হয়, কারণ একটা হিউজ সংখ্যক ভ্যাকেন্সি থাকার সত্ত্বেও কম সংখ্যক এমপ্লয়ীদের ওভারটাইম কাজ করতে হয়। এক একজন লোকো পাইলটকে প্রায় ষোলো ঘন্টা ডিউটির শিফট দেওয়া হয়, তার মধ্যে না আছে সেই তুলনায় পর্যাপ্ত পরিমাণে ছুটি, ফলত তারা পর্যাপ্তভাবে বিশ্রামও নিতে পারেন না। কোনো কোনো ডিপার্টমেন্টে তো এমপ্লয়ীদের ডাবল শিফটিং এরও কাজ করতে হয়। এমপ্লয়ি শর্টেজ এতটাই বেড়ে গিয়েছে যে স্টেশনে অনেক টিকিট কাউন্টার অধিকাংশ সময় বন্ধ থাকে, তার মধ্যে এক দুটো খোলা থাকে, আর তার মধ্যে এত উপচে পড়া ভিড় থাকে এবং লম্বা লাইন থাকে যে স্টেশনে অযাচিত ভিড়ের কারণে যাত্রীদের অস্বস্তিতে পড়তে হয়। অনেক ক্ষেত্রে রেলওয়েতেও এর প্রভাব পড়ে, তাদের অনেক ক্ষেত্রে লস হয়, কারণ স্টাফ শর্টেজের কারণে টিকিট বুকিং এর কাজ প্রাইভেট কন্ট্রাক্টরদের কাছে দিতে হয়, আর সেই মতো এই কন্ট্রাক্টররাও প্রত্যেক টিকিট পিছু তিন শতাংশ করে কমিশন লাভ করে। তবে এমনটা কেন হয়? রেলওয়ের কাছে কি নতুন এমপ্লয়ীদের হায়ার করার জন্য পর্যাপ্ত পরিমাণে সেই তুলনায় বাজেট নেই? না, তেমনটা নয়। এবছর বাজেটে রেলকে আড়াই লক্ষ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। যদি গত দশ বছরের সঙ্গে এই বাজেটের তুলনা করেন তাহলে দেখা যাবে এবছর প্রায় ন গুণ বাজেট বরাদ্দ করা হয়েছে রেলের জন্য। তাহলে তা সত্ত্বেও কেন ইন্ডিয়ান রেলওয়ে সিস্টেমের এরূপ হাল? এর একটি অন্যতম কারণ হলো বিগত কয়েক বছর ধরে রেল ব্যবস্থায় যে সমস্যাগুলো এখনো বর্তমান তা সংশোধনের অভাব, বরং সেই জায়গায় রেল ব্যবস্থা রেলের নতুন নতুন পরিকাঠামো গঠনের ক্ষেত্রে বেশি মাত্রায় জোর দিচ্ছে। ক্যাগ অর্থাৎ Comptroller and Auditor General of ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী দু হাজার সতেরো থেকে দু হাজার একুশের মধ্যবর্তী সময়ে যে এক হাজার একশো সাতাশটি ট্রেন লাইনচ্যুত হয়েছিল তার মধ্যে ছাব্বিশ শতাংশ কেসের ক্ষেত্রে এর কারণ বহু পুরনো ট্র্যাক বা রেল লাইনগুলোর যথাযথভাবে রেনুয়াল বা পুনর্বীকরণ না করা। এই গ্রাফটি দেখুন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে পুরনো পরিকাঠামোগুলোকে সারাই করার বদলে নতুন নতুন পরিকাঠামো গঠন করার ক্ষেত্রে রেলওয়ে বেশি জোর দিচ্ছে এবং বেশি খরচ করছে। দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ পর্যন্ত এক রিপোর্ট থেকে জানা যায় রেলওয়ে প্রতি বছর রেল লাইন সহ বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার রেনুয়ালের বা পুনর্বীকরণের যে টার্গেট রাখে তা বেশিরভাগ ক্ষেত্রেই পূরণ করে উঠতে পারে না।
এছাড়াও গত বছরে বালাসরে যেই ট্রেন অ্যাক্সিডেন্টটা হয়েছিল তা সিগন্যাল জনিত সমস্যার কারণেই হয়েছিল বলে জানা যায়। কিন্তু তারপরেও সরকার রেলে বরাদ্দ বাজেটের মাত্র দুই শতাংশ খরচ করেছে সিগন্যাল ব্যবস্থা ঠিক করার ক্ষেত্রে। ট্রেনে যে ওভার ক্রাউডিং বা অতিরিক্ত মাত্রায় ভিড়ের সমস্যা, তার জন্য সরকার এখনো পর্যন্ত কোনো যথাযথ সমাধান খুঁজে বের করে উঠতে পারেনি। আর এর উপযুক্ত সমাধান খুঁজে বের করতে হলে প্রথমে নজর দিতে হবে সমস্যার দিকে। ঠিক কোন কোন কারণে ট্রেনে এই অতিরিক্ত মাত্রায় মানুষের ঢল বাড়ছে তা আইডেন্টিফাই করে এই সমস্যা সমাধানের জন্য ট্রেনে জেনারেল কোচের সংখ্যা যথাযথভাবে বাড়াতে হবে। হ্যাঁ, যদিও স্লিপার কোচ কিংবা জেনারেল কোচ বাড়ানোর ক্ষেত্রে সরকারের তেমন একটা প্রফিট লাভ হয় না, তবে শুধুমাত্র প্রফিটের কথা চিন্তা করতে গেলে সাধারণ মানুষরা হবেন সমস্যার শিকার। যে সমস্ত সাধারণ মানুষ জেনারেল কোচে ট্রাভেল করছে তাদেরও তো উপযুক্ত সেফটি প্রয়োজন। এই অসহ্য গরমে তারা টানা কতটা সময় ধরে এই ভিড়ে ধাক্কাধাক্কি করে ট্রাভেল করছে, সিটে বসা তো দূরের কথা, কেউ কেউ আবার নিরুপায় হয়ে ট্রেনের বাথরুমে পর্যন্ত ট্রাভেল করছে, যা এক প্রকার অস্বস্তিকর এবং অস্বাস্থ্যকর ব্যাপার। আর অন্যদিকে যে সমস্ত মানুষ বেশি টাকা খরচ করে এসি কোচে ট্রাভেল করছে তারাও অনেক সময় সিট পাচ্ছে না, অন্য কেউ তাদের সিট দখল করে নিচ্ছে। সেক্ষেত্রে এত খরচ করার পরেও সেই মানুষগুলো নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। এর দায় কার বলুন তো? এই ধরনের ওভার ক্রাউডিং এর ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর এক প্রতিবেদনে দেখা গেছে রেলওয়ে মিনিস্ট্রি অ্যানাউন্স করেছেন যে দু হাজার পাঁচশোটি নতুন জেনারেল কোচ বাড়ানো হবে। অর্থাৎ এবার বুঝেছেন তো, যতক্ষণ না এই নিয়ে কেউ কোনো আওয়াজ তুলবে, যতক্ষণ না পাবলিক খেপে গিয়ে সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ করবে, ততক্ষণ এই সমস্ত সমস্যার কোনো সমাধান হবে না। তাই আপনার কণ্ঠ, আপনার স্বর প্রতিবাদের সঙ্গে তুলে ধরতে হবে, তবেই সরকারের প্রধান কর্তৃপক্ষের এবং প্রশাসনের চোখ খুলবে, তার আগে নয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। এই ধরনের বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।